আজ কবি প্রণাম মানে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবসে আমাদের তরফ থেকে কবিকে শ্রদ্ধা জানাবার একটা ছোট্ট প্রয়াস। দু হাজার পঁচিশ চোদ্দোশো বত্রিশ সন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী পালন। বারোশো আটষট্টি সালের পঁচিশে বৈশাখ শুভ লগ্নে কলকাতার জোড়াসাঁকো ঠাকুরবাড়ির পরিবারে পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ও মা সারদা দেবী কোলে আলো করে এক শিশুর জন্ম হয়। সে আমাদের ছোট্ট রবীন্দ্রনাথ ঠাকুর, রবি নামে পরিচিত, যা পরে সারা বিশ্বের মানুষ এই রবীন্দ্রনাথের প্রতিটা ভাষা সাহিত্যে এবং তার ভাব আবেগে উন্মুগ্ধ হয়ে যায়। শৈশবে তাকে স্কুলে ভর্তি করালেও তিনি ওই চার দেয়ালের মধ্যে থেকে পড়াশোনা বা পুঁথিগত পড়াশোনার পক্ষে ছিলেন। তাই তার ওই পৈতৃক বাড়ির অনুকূল পরিবেশে এবং পিতার সান্নিধ্যে তিনি পড়াশোনা করেন। তিনি পরিণত বয়সে শান্তিনিকেতনে তিনি ওখান থেকেই সমস্ত রকম রচনা করেন। তিনি প্রাথমিকভাবে তিনি ছাত্রছাত্রীদের জন্য শিক্ষা দিতেন। এখানে তিনি শিক্ষক কিন্তু নয়, শিক্ষাগুরু। তিনি বহুমুখী প্রতিভার অধিকারী ছিলেন। বাংলা সাহিত্যের প্রতিটি শাখার তার উজ্জ্বল উপস্থিতি। সোনার তরী, ক্ষণিকা, মানসী, পূরবী, চিত্রা, গীতালি, গীতাঞ্জলির মতো অজস্র কাব্য, কবিতা, ডাকঘর, রাজা, রক্তকরবী, বিসর্জন, মুক্তধারা, অসামান্য নাট্যসম্ভার, বউ ঠাকুরনীর ছুটি, সুতভা, দান প্রতিদান, পোস্টমাস্টার, দেনা পাওনার মতো অসংখ্য ছোট গল্প তিনি লিখেছেন। শিক্ষা, দর্শন, রাজনীতি, সমাজনীতি, বিজ্ঞান একাধিক তিনি প্রবন্ধ লিখেছেন। তাই রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে বলা মানে হচ্ছে একটা সমুদ্রকে নিয়ে আলোচনা করা, যার শেষ নেই, অন্ত নেই।
আর সঙ্গীত হচ্ছে সমুদ্রের মতো, দেশ বিদেশে বহু জায়গায় তিনি আমন্ত্রিত। গীতিনাট্য, নাট্যকাব্য যেমন বাল্মীকির প্রতিভা, চিত্রাঙ্গদা, চণ্ডালিকা প্রভৃতি লিখেছেন। উনিশশো তেরো সালে এই দিনটিতে তিনি সাহিত্যে নোবেল পুরস্কার লাভও করেছিলেন। তার ছদ্মনাম ভানুসিংহ ঠাকুর ভনিতা। তার স্ত্রী মৃণালিনী দেবী। উনিশশো পাঁচ সালে তিনি বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে জড়িয়ে পড়েন। উনিশশো পনেরো সালে ব্রিটিশ সরকার তাকে নাইট উপাধিতে ভূষিত করেন, কিন্তু তিনি উনিশশো উনিশ সালে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের পর তিনি এই উপাধি ত্যাগ করেন। তিনি স্বাধীনতা সংগ্রামে প্রবলভাবে জড়িয়ে পড়েন। পাশাপাশি এই ভেদাভেদি, অস্পৃশ্যতা, ধর্মীয় গোঁড়ামি, ধর্মান্ধতার বিরুদ্ধে তিনি প্রতিবাদ জানান। উনিশশো একচল্লিশ সাল তার পত্নী বিয়োগ হয়। উনিশশো একচল্লিশ সালে তিনি তার দীর্ঘ রোগ এবং রোগ জড়াতে তিনি জড়িয়ে পড়েন এবং তিনি মৃত্যু বরণ করেন। তার পৈতৃক বাসভবনেই তিনি মৃত্যুবরণ করেন। রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে আলোচনা মানে হচ্ছে গভীর সমুদ্র, যার শেষ অন্ত নেই। তার ঐতিহ্য প্রীতি, প্রকৃত প্রেম, মানব প্রেম, স্বদেশ প্রেম, বিশ্বপ্রেম, ভাব, ভাষা, ছন্দ যার শেষ নেই। ভারত ও বাংলাদেশে তিনি জাতীয় সঙ্গীত রচনা করেন। ভারতের জনগণমন অধিনায়ক জয় হে, আর বাংলাদেশের আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। তাই রবীন্দ্রনাথ ঠাকুর হচ্ছেন আমাদের কাছে একটা আদর্শ। আজ এই পঁচিশে বৈশাখ তাকে নিয়ে আমরা একটু শ্রদ্ধাঞ্জলি জানালাম। আমাদের ছোট্ট মিঠি দীপ্তুষা এই কবি প্রণাম অনুষ্ঠানে তার কিছু ছোট ছোট জিনিস পাঠ করবে, আমরা সেই দিকে একবার দেখব।